আমি সুব্রত, আর তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ কয়দিন ধরে আমি তোমাদের কিছুই জানাতে পারিনি, তার কারণ কিছু অসুবিধা ছিল। সেই কারণে কি কি অসুবিধা ছিল সেটাও জানাবো তোমাদের। আর আমি তোমাদের মঙ্গলবার এই রবিবার অবধি বলেছি, সোমবারে সকালবেলায় ঘুম থেকে উঠেই ঠান্ডাটা অনেকটাই ছিল, তবুও মেঘটা পরিষ্কারই ছিল। তবে সকাল সকাল রোদ বেরিয়ে গেছিলো, রোদের তেজটা কম ছিল। আমি আর মা স্নান করতে চলে গেছিলাম। স্নান টান করে এসে কাপড় টাপড় শুকিয়ে চলে গেছিলাম হোপ পিসি করতে। হোপ পিসিতে ছটা মালসা পোড়ানো হয়েছে, আর বাকি আছে চারটে। চারটে মালসা আজকেই হবে, মানে সোমবারে। তার কারণ মঙ্গলবারে একাদশী, মঙ্গলবারে কামান, একাদশীতে মালসা করে না, ওর জন্য সাতটা হবে আর তিনটে আমাদের কালি করতে হবে। সেই তিনটেকে সোমবারেই করতে হবে, মানে দশটা পুরো করতে হবে মালসা। তো প্রথমে তিনটে মালসা কালি করার পরে আমাদের খাওয়ার জন্য আর একটা মালসা কালি করতে হয়েছে, টোটাল চারটে মালসা। তো ওখানে বেশ কিছু সময় কেটে গেছে, মোটামুটি ঘন্টা দুয়ের ওপরে। তো আমরা ওখান থেকে যতটা সম্ভব যেরকম খাওয়া যায় সেভাবে করে খেয়ে সব কিছু গুছিয়ে বালি টালি ফেলে, যেহেতু আমাদের স্নানের ঘর ছিল রান্নাঘরটা, তো রান্নাঘরেই করছিলাম। তো সেই বালি টালি গুছিয়ে সব একবারে মুছে চারটে মালসা জলে দিয়ে দিলাম। জলে দিয়ে এসে এবার বাকি কাজ যা যা করার দরকার সেই সেই কাজ করলাম। আস্তে আস্তে দিন গড়িয়ে সন্ধ্যা হলো। সন্ধ্যার সময় আমার পিসতুতো দিদি আসলো, আমার দিদি এসছিলো, তো ওরা সবাই এদিক ওদিক কাজ করছিল। তো পিসতুতো দিদি এসে চা করে দিল, একটু র চা। র চা করার পরে বলছে আমি ফল বানিয়ে দিয়ে যাই, এখন তো আছে, আমি একটু বাড়িতে কাজ করলাম। হ্যাঁ যা, বাড়ির কাজও করতে হবে, নাহলে তো হবে না।
আর পিসতুতো দিদির বরটা মানে জামাইবাবু, সে বাইরে কাজ করে, ছিল না, খুবই দুঃখ প্রকাশ করছিল, আসতে পারলো না। বাবাকে খুবই ভালোবাসতো সে, বাবাও ভালোবাসতো। তার কারণ আমার আমাদের বোনেদের আর দিদিদের মধ্যে সব থেকে কাছে এই আছে, মানে হাঁটা পথ। বাবা প্রত্যেক দিন তাদের বাড়ি যাবেই, দিনে দুবার তিনবার যাবেই। কোনো দিন কারণবশত হয়তো যেতে পারলো না বা মনে নেই, হয়তো আমি ওর বাড়িতে যাইনি, পরের দিন যাবেই যে আমি কালকে এর জন্য আসতে পারিনি, এই কারণে আসতে পারিনি, সেটা গিয়ে বলে। এখন কিছু করার নেই, যে বাবা আমাদের ছেড়ে চলে গেছে, বাবার কাজটা পুরো করতে হবে। তো দিদি ফল বানিয়ে দিচ্ছে, আর পিসতুতো দিদি চলে গেল, বললো আমি আবার কাল সকালে যাব ঘাটে, ওখানে দেখা হবে। এই আজকে আমাদের যা সোমবারের দিনটা যেভাবে কাটিয়েছি সেভাবে তোমাদেরকে জানালাম। তোমরা জানাবে যে দিনটা আমাদের কেমন কাটলো। আজকের মতন এই পর্যন্তই, আবার মঙ্গলবারে যা হবে সেটা তোমাদের জানাবো। Thank you.